নবান্ন থেকে মানিকচকের গোপালপুর অঞ্চলের কামালতিপুর জামে মসজিদ ও গোপালপুরের সতেরোশো মিটার কাজ গুণগত মানের যাচাইয়ে বিশেষ তদন্ত টিম এলো গোপালপুরের কামালতিপুর এবং শান্তিমোড় ঘাটে। এই টিমে ছিলেন খোদ পশ্চিমবঙ্গ সরকারের সেচ ও জলপথ বিভাগের সচিব সঞ্জয় কুণ্ডু। তবে কি গোপালপুরের বস্তার কাজে অসন্তুষ্ট রাজ্যের শীর্ষস্থানীয় আধিকারিকগণ, উঠছে প্রশ্ন। এদিন রাজ্য সচিব শ্রী সঞ্জয় কুণ্ডুর সঙ্গে উপস্থিত ছিলেন ইরিগেশন ডিপার্টমেন্টের chief engineer Gorachand Dutta, superintendent engineer Pradip Bhattacharya, S C সাহেব, জেলা সেচ দপ্তরের নির্বাহী বাস্তুকার শিবনাথ গাঙ্গুলি ও মানিকচক ব্লকের বিডিও অনুপ চক্রবর্তী। প্রথমে তারা কামালতিপুর যান, সেখানে বস্তার কাজের ও কামালতিপুর জামে মসজিদের অবস্থা খতিয়ে দেখেন। তারপর সেখান থেকে শান্তিমোড়ের উদ্দেশ্যে রওনা হন এবং শান্তিমোড় ঘাট সংলগ্ন বাঁধের কাছে উপস্থিত হন, যেখান থেকে সতেরোশো মিটার কাজ শুরু হয়েছিল। যদিও তারা সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি। পশ্চিমবঙ্গ সরকারের সেচ ও জলপথ বিভাগের সচিব সঞ্জয় কুণ্ডু মালদার ইরিগেশন ডিপার্টমেন্টের আধিকারিকদের কাছে জানতে চান। প্রত্যুত্তরে জেলা সেচ দপ্তরের নির্বাহী বাস্তুকার শিবনাথ গাঙ্গুলি কি বলেছেন তার কিছু কথা প্রকাশ্যে এসেছে। ভাঙনে বিপর্যস্ত মালদার মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের কামালতিপুর গ্রাম। প্রতিনিয়ত কামালতিপুর গ্রামের দক্ষিণাংশে হচ্ছে গঙ্গার তীব্র ভাঙন। ফলে নদীর পাড়ে অবস্থিত সেই গ্রামের জামে মসজিদটির তলা ও পাশ থেকে বালির বস্তাগুলি সরে গিয়ে গঙ্গার জলে বসে যায় ও মসজিদ সংলগ্ন স্থানে বড় বড় ফাটলের সৃষ্টি হয় এবং সেই খবর চতুর্দিকে ছড়িয়ে পড়ে। নড়ে চড়ে বসে ঊর্ধ্বতন আধিকারিকগণ। নবান্নের বিশেষ টিম আসছে এই খবর জেনেই হয়তো পাঁচটি নৌকা আজ বস্তার কাজে নিযুক্ত ছিল, অথচ অন্যান্য দিন তিনটি বেশি নৌকা কাজ করেনি অভিযোগ স্থানীয়দের। কামালতিপুর থেকে মোহাম্মদ ইউসুফের report, Sonar Bangla news T V.
থেকে আমাদের শুরু হচ্ছে কাজটা সতেরোশো মিটার কামালতিপুর মসজিদে দেড়শো মিটার আপে গিয়ে স্যার শেষ হচ্ছে। এটা first phase of work sir, যেটা স্কাওয়ারল ফিলিং, সেই স্কাওয়ারল ফিলিংটা স্যার আমাদের হয়ে গেছে চোদ্দোই জুলাইয়ের মধ্যে, এটা ফার্স্ট ফেজ স্কাওয়ারল ফিলিংটা স্যার। তা এখানে কিন্তু স্যার আর কোথাও কোনো ভাঙনের এফেক্ট কিন্তু এই সতেরোশো মিটারের মধ্যে কিন্তু আমাদের আর চোখে পড়েনি স্যার। স্যার কাজটা ঠিকঠাক মতো শুরু হয় বোধহয় ফার্স্ট উইক অফ মে, না বারো না আঠেরোই মে, সেকেন্ড উইক মে থেকে স্যার শুরু হয় কাজটা। এটা স্যার হ্যাঁ স্কাওয়ারল ফিলিং হচ্ছে স্যার ওই লাস্ট বোধহয় নৌকো চলেছে বারোই জুলাই, এগারোই জুলাই। এখানে কিন্তু স্যার আর মেজর কোথাও ভাঙন কিন্তু স্যার এখন অবধি আর দেখা যায়নি স্কাওয়ারল ফিলিং এর পর। হ্যাঁ স্যার, বারো সাল স্যার। স্যার এটা হচ্ছে স্যার শান্তি মোড় স্যার। এবার স্যার এখান থেকে যে সতেরোশো মিটারের কাজটা স্যার, এই কাজটা ফার্স্ট আমাদের টেক আপ করা হয়েছে এই কারণে যে আমাদের যতগুলো ইম্পর্টেন্ট আছে as well as irrigation asset and government asset সব এই জোনটার মধ্যে, মানে ধরুন প্রাইমারি স্কুল, হেলথ সেন্টার বলুন বা আমাদের যে বাঁধটা বলুন, এই এইগুলো সব রিটায়ার এমব্যাঙ্কমেন্ট সেভেন এই রিটার্ন এমব্যাঙ্কমেন্ট গুলো যে জাংশন বলুন, যেখানে যেখানে নদী স্যার কাছে চলে এসেছিল সেই পয়েন্টগুলোতেই আমাদের আগে কাজ হয়েছে এবং সেই কাজটা হচ্ছে স্যার সতেরোশো মিটার, যেটা শেষ হচ্ছে আমার মসজিদের দেড়শো মিটার আগে। হতে পেরেছি। আর স্কাওয়ার হোলটা ফিল আপ করেছি স্যার। এবার জল নেমে যাওয়ার পর আবার স্কাওয়ার হোল হবে, আবার ফিল আপ হবে। হ্যাঁ নামবে তো স্যার, তার জন্যই তো ওকে রাখা। এখন আবার নামবে, সেটাকে আবার রিপেয়ার হবে, করার পর স্যার ফেব্রুয়ারি থেকে এবার ব্যাংক লাইনে কাজ শুরু হবে।
এই জোনটা তো স্টেবল
আপাতত স্টেবল, এখন অব্দি স্টেবল।
শোনো, যেইখানে বললাম স্টিল যেখানে করবে সেখানে তোমার স্টেবিলের স্টেবিলিটি ইয়েটা মাত্রাটা দেবে।
না স্যার, এবার আমি বুঝতে পারবো এই কাজের দক্ষতা যখন ও টানতে শুরু করবে অক্টোবরে, যখন ও জলটা নামাবে নামাতে শুরু করবে স্যার, তখন আমি বুঝতে পারবো যে রসা মাটির জল যখন নামবে তখন ও কি এফেক্টটা হবে। সেই বুঝে আমাকে আবার স্পিলিং করতে হবে, আবার স্কাউর ফিল করতে হবে, মানে ব্যাপারটা ডাবলিং, তার জন্যই দু বছর লাগে। হ্যাঁ স্যার, বালুটোলা থেকে এই পয়েন্টটা হচ্ছে মেরে কেটে টু পয়েন্ট নাইন কিলোমিটার। এবার স্যার এই যে গ্যাপটা, এই গ্যাপের মধ্যে স্যার আটশো মিটার জায়গা, এলহাইটোলার দিকে যত আমি যাবো, মানে সরি ওই দিকটা যত যাব, ওই আটশো মিটার জায়গার জন্য স্যার ইন্ডিভিজুয়াল একটা স্কিম ডিএম সাহেব আমাদেরকে অনুরোধ করেছিলেন, এমএলএ ম্যাডাম অনুরোধ করেছিলেন, আমরা বানিয়ে রেখেছি স্যার, ওটা ফেজ টুতে আপলোড হবে। হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ, ওটা স্যার, ওটা বোধ হয় এসছে সাত কোটি সামথিং, আট কোটি, আট কোটির কাছাকাছি। তাহলে স্যার সুবিধাটা কি হবে স্যার?
ওদের টাইমটা লেগে যাচ্ছে বলে ওগুলো তো একটা লিমিট করে দিয়েছে, ওগুলো আমরা পারি না, ডিপার্টমেন্টটা পারে না, ওগুলো ফিনান্স থেকে অ্যাপ্রুভাল নিয়ে আসতে হয়।
হ্যাঁ ফিনান্সে
এই জায়গাটাতে করে দিয়েছে, এবার ওইখানে অনেকটা টাইম লেগে যায়, কারণ ওদের ওগুলো চেকিং টেকিং হয়।
এখন তো তিন কোটির উপরেই করে দিয়েছে,
প্লাস এখন মানে এগুলো আপলোডিংও করাটা।
ওটা স্যার আপলোড করবে।
পড়ে যায়
না না, ফাঁকা তো পড়ছেই স্যার।
আটশো মিটার তো পরে ফাঁকা পড়বে
না না স্যার, বালুটোলার কাজ শেষ হচ্ছে টু পয়েন্ট নাইন কিলোমিটার দূরে।
হলো। হ্যাঁ হ্যাঁ
এই কাজটা এই মানে এই কাজের যেন কোনো আর ভগ্নদশা না ঘটে দু হাজার ছাব্বিশে, তার জন্যই তো এই কাজটা আরো আটশো মিটার কন্টিনিউ।
হ্যাঁ, সেটাই তো বলছি, ওই আটশো মিটারটা ভালোভাবে আরেকবার চেকিং করে নিও।
আচ্ছা
পরে দেখা গেল আটশো পঞ্চাশ মিটার, বলো দাদা পঞ্চাশ মিটার।
আচ্ছা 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 আচ্ছা।